আসসালামু আলাইকুম। আমরা জীবনে সব কিছুর আগে রেজাল্টটা পাওয়ার চেষ্টা করি, আমরা আউটপুট খোঁজার চেষ্টা করি ইনপুট না দিয়ে। আমরা কতটুকু কষ্ট করেছি, কতটুকু ধৈর্যের সাথে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করেছি, সেটা কখনোই আমরা ভাবি না। আমরা কি চাই? রেজাল্ট চাই। রেজাল্টের আগে অবশ্যই আমাদের ভাবা উচিত এর পেছনে আমরা কতটুকু পরিশ্রম করেছিলাম, কতটুকু ধৈর্যের সাথে মোকাবেলা করেছিলাম। তাই আমাদের অবশ্যই উচিত কষ্ট করা, আমাদের সময়টাকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। আমরা প্রথমেই রেজাল্টটা না পাওয়ার চেষ্টা করি, আমরা হান্ড্রেড পারসেন্ট যে কোনো বিষয় হোক না কেন, ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে অথবা চাকরির ক্ষেত্রে সর্বদাই আমাদের হার্ড ওয়ার্কিং করতে হবে। আমরা হান্ড্রেড পারসেন্ট যদি দিয়ে থাকি, সৎভাবে যদি লেগে থাকি, তাহলে সফল একদিন না একদিন হব। কিন্তু অল্প পরিশ্রমে কখনোই আমরা আউটপুট পাবো না, কখনোই ভালো রেজাল্ট আমরা পাবো না। তাই সবসময় মনের মধ্যে এই ধারণাটা আমাদের পোষণ করতে হবে যে প্রথমত আপনি কতটা চেষ্টা করেছেন ওই বিষয়টার জন্য, ওই গোলটার জন্য, আপনার জীবনের লক্ষ্য দ্বারপ্রান্তে নেওয়ার জন্য কতটা এফোর্ট আপনি দিয়েছিলেন, কতটা সময় আপনি দিয়েছেন, সেটার উপরেই কিন্তু আপনার সফলতা নির্ভর করে। তাই বন্ধুরা, অল্পতে হতাশ না হয়ে অল্প পরিশ্রমে আপনি আউটপুট না পাওয়ার চেষ্টা করে আপনি কিভাবে বেশি পরিশ্রমের মাধ্যমে আপনি সফল হবেন সেটার জন্য নিজেকে বিলিয়ে দেন। আপনার মিশনের জন্য আপনি সময়টাকে যথাযথভাবে ব্যবহার করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু জীবনে আপনি আপনার গোলটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট এবং সব কিছুই আপনি হাতের মুঠোয় আনতে পারবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ। আর অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে।